হ্যালো, হ্যাঁ কোথায় তোমরা? সংসদ ভাঙতে গেছো মানে? আরে সংসদ সংসদ ভাঙতে গেছো মানে কি? আমি কইছি সংসদ ভাঙ্গা দিলে ভালো হয় একটু, হ্যাঁ তোমরা সংসদ ভাঙতে গেছো মানে? বুলডোজার ভাড়া করতেছো মানে? আরে ভাই তোমরা সংসদ ভাঙবা কেন? মন্ত্রিসভা মানে সংসদ রাষ্ট্রপতি ভাঙ্গা দিবে, রাষ্ট্রপতির জন্য বলে অপেক্ষা করবা না। আরে বাইরে এটা তোমরা ভাঙতে পারবা না তো। রাষ্ট্রপতি সংসদ ভাঙ্গা দিবে, মন্ত্রিসভা ভাঙ্গা দিবে, এটা রাষ্ট্রপতির কাজ, তোমাদের কাজ না। রাষ্ট্রপতির বলে কষ্ট দেব না। আরে বাইরে ওইটা এটা ওই সংসদ না, ভাঙ্গা ভাঙ্গি না, এটা হাতুর পাটাল বুলডোজারের কাজ না, এটা এটা অন্য অন্য ভাঙ্গা। তোমরা চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আমি কইছিলাম ভাই সংসদ ভেঙে দিলে ভালো হয়। এটা কি বানাইছে বলা ভাই? ধর মিয়া, আসো আসো আসো। এর লিগা কই পড়তে বসেন।